জয় মা তারা।
আমি কৌস্তভ শাহ নদিয়া ডিস্ট্রিক্টে ছিলাম গুরুদেবের আশ্রমে আখড়ায়। আজকে news twenty four into seven news Bangla তুলে ধরলো এমন একটা অধ্যায় যেটা প্রায় বিয়াল চুয়াল্লিশ বছর ধরে একভাবে হতে চলেছে, একভাবে হচ্ছে এই অনুষ্ঠানটা। সেই মুহূর্তটা আমি সাক্ষী থাকলাম নিউজ টোয়েন্টি ফোর থেকে কৌস্তভ শাহ, ব্যুরো রিপোর্ট, নদিয়া। আমি কৌস্তভ শাহ আজকে অনেকদিন পর নদিয়া এলাম, নদিয়া আড়ংঘাটা সালুয়া এসসি উপস্থিত। এবং অনেকদিন পর দর্শকরা আমরা, আমি তো প্রায় থাকি এসবি দু হাজার বাইশে, আর আমি N I Bangla, N C O Bangla T V, Kolkata news nineteen, Kolkata Samachar Barta, Times বাংলার ডেপুটি এডিটর হিসেবে দীর্ঘদিন আছি। তো সেই সুবাদে আজকে দীর্ঘদিন অনেক মিডিয়ায় কাজ করা, আজকে আহ রাকেশদার এই মিডিয়ায় আমি সঞ্চালক ভূমিকায় ফার্স্ট করছি। তো আমাকে আজকে রাকেশ রাকেশ দাই এনেছে, রাকেশ দাসই এনেছে। আজকে নদিয়া সালুয়ায় চলছে ভান্ডালি ভান্ডার, এবং সেই মুহূর্তে আমি ওনাকে আমি পেয়েছি, একটু কথা বলে নি, একটু ওনার মুখ থেকে জেনে নেবো কত বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে। এই অনুষ্ঠানটা কত বছর?
আমি আমি চরণগিরি, আমি চরণগিরি এই চুয়াল্লিশ বছর আমার পদার্পণ করলাম, চুয়াল্লিশ বছর আমার, চুয়াল্লিশ বছর, হ্যাঁ চুয়াল্লিশ, এই এই বছর নিয়ে চুয়াল্লিশ বছর এই উৎসবের শুরু হয়েছে, এই চুয়াল্লিশ বছর পদার্পণ করলো,
চুয়াল্লিশ বছর ধরে একইভাবে পরম্পরা চলছে।
একেবারে চলছে। এই সব ভক্তবৃন্দ মিলে এই উৎসব করে, আমি একলা করতে পারি না, আমার সাধু হ্যাঁ
কত কত ভক্ত আসে প্রত্যেক বছর? কত ভক্ত আসে?
দু চার পাঁচ হাজার ভক্ত, আমার সব শিষ্য ভক্ত সবার,
আসে নানান জায়গা থেকে আসে।
কিন্তু আমি কথা বলতে পারছি না, আপনি এখানে ম্যানেজ করেন, কথা বলতেই পারছি, কথা বলতে বুঝে মানে না।
আজকে যে চার দিন ব্যাপী অনুষ্ঠান, সেটা কেমন লাগলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো, সুন্দর সুন্দর লাগলো। বা আমরা করে আসছি আগামী আমার মোটামুটি এই কুড়ি বাইশ বছর ধরে আমি এখানে দেখছি, তার আগের থেকেও চলছে, তখন আমরা এই পথে যাইনি।
কতদিন ধরে দেখছেন?
মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ বছর এইভাবে আমরা চলছে।
আপনারা গঙ্গাসাগর যাচ্ছেন?
হ্যাঁ, গঙ্গাসাগর যাই, অনেক অনেক যাচ্ছি।
এই একত্রিশ থার্টি ফার্স্ট থেকে প্রায় ঠান্ডা, মানে মানে শিকড়ে উঠেছে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যাবেন?
ও হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, সেরকম ঠান্ডার পোশাক নিয়ে যেতে হয়।
প্রচুর ভক্তরা আসবে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভক্ত এখানে যাবে থেকে।
আপনার ভক্তরাও আসছে, যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো, সবাই আমরা একসাথেই যাবো। হ্যাঁ, এখান থেকে এই সাতাশ তারিখ কিংবা আঠাশ তারিখ এই অবধি যাবো, এখান থেকে সব রওনা দেবো।
আপনার নাম?
আমার নাম অনিল হালদার।